ভারত থেকে নেমে আসা উজানের ঢলে সিলেটের বন্যা পরিস্থিতির অবনতি হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। অন্তত ১৫ স্থানে নদী প্রতিরক্ষা বাঁধ ভেঙে প্রবল বেগে ঢুকছে সুরমা ও কুশিয়ারার পানি। এছাড়া বিভিন্ন স্থানে নদীর পানি উপচে লোকালয়ে প্রবেশ করছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অবিরাম বৃষ্টিপাত ও উজানের ঢলে সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি গতকাল থেকেই ছিল বিপদসীমার ওপরে। বুধবার দিবাগত রাত থেকে আকস্মিকভাবে ভারতের মেঘালয় থেকে ঢল নামতে শুরু করে। প্রবল বৃষ্টি ও পাহাড়ি ঢলের পানিতে আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জের বিস্তীর্ণ অঞ্চল। পানিবন্দী হয়েছেন অন্তত ৩ লক্ষাধিক মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। জরুরি বৈঠক করেছে সংশ্লিষ্ট এলাকার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। অন্যদিকে পরিস্থিতি বিবেচনায় সিলেটের বিভিন্ন এলাকার পর্যটন স্পট বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে স্থানীয়দের সতর্কতা অবলম্বন করে চলতে বলা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, কুশিয়ারা নদীর অন্তত ১৫ স্থানে নদী প্রতিরক্ষা বাঁধ ভেঙে গেছে। অন্তত ২ কিলোমিটার এলাকায় সুরমা কুশিয়ারা নদীর পানির বাঁধ উপচে লোকালয়ে প্রবেশ করছে। পরিস্থিতি মোকাবেলায় আমাদের টিম কাজ করছে, কিন্তু প্রবল স্রোতের কারণে ভাঙা ডাইক মেরামত করা সম্ভব হচ্ছে না। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য মতে, আজ সকালে সুরমা নদী কানাইঘাট উপজেলা পয়েন্টে বিপদসীমার ১৬৬ সেন্টিমিটার উপরে ও কুশিয়ারা নদী জকিগঞ্জের অমলশিদ পয়েন্টে ২০২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় প্লাবিত হয়েছে সিলেট তামাবিল মহাসড়ক সহ ৪ উপজেলার গুরুত্বপূর্ণ অনেক সড়ক। এতে ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। সিলেটের জৈন্তাপুর উপজেলায় সারি নদী বিপদসীমার ৯৫ সেন্টিমিটার উপর দিয়ে এবং গোয়াইনঘাট উপজেলায় সারি গোয়াইন নদী ৬৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন বলেন, জেলা ও উপজেলায় বন্যা পরিস্থিতির জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে, দ্রুত উদ্ধার অভিযান চলছে। সেনাবাহিনীও এরই মধ্যে রেকি করে গেছে। প্রয়োজনে তারাও উদ্ধারাভিযান ও ত্রাণ বিতরণে যোগ দেবে। Tanjina Islam, JP news.